করছি মহান রাব্বুল আলামিনের নামে। HSC ICT বা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। যারা ছাত্রবন্ধু আছো এইচএসসি, সবাইকে স্বাগতম। আর চলো আমরা কথা না বেরিয়ে আমরা আজকে যেই টপিক নিয়ে আলাপ করব সেটা হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির জেনেটিক ইঞ্জিনিয়ারিং টপিক, যেটা অধ্যায় ওয়ানেরই আজকে আমরা সেটা জানব। সো জেনেটিক ইঞ্জিনিয়ারিং কি, সর্বপ্রথম আমরা সেটা একটু জানার চেষ্টা করব, তারপর ধাপে ধাপে অনেক প্রশাসন থাকবে। এই প্রথমত আমরা দেখব হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং কি এবং সেগুলা কী কাজে আমরা ব্যবহার হবে। তো আমরা আজকে দেখব যে এই পার্ট শেষে আমরা কি কি জানতে পারবো সেটা জেনেটিক ইঞ্জিনিয়ারিং সম্পর্কে জানতে পারবো। তারপর হচ্ছে এখানে রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির ধাপ ব্যাখ্যা করা, জেনেটিক ইঞ্জিনিয়ার ব্যবহার বিশ্লেষণ করতে পারবো সেটা। তো আমরা জেনেটিক ইঞ্জিনিয়ারের দিকে যাব। আমি এখানে কিছু প্রশ্ন রাখছি, সেদিকে একটু করে যাব। জেনেটিক ইঞ্জিনিয়ারিং কি, এগুলো হচ্ছে আসলে মুখস্থ কথাবার্তা, মানে আমরা যেটা এখন দেখাচ্ছি, কিন্তু প্রথম দিকে আমি যে স্লাইড লাগছি সেগুলো যখন আমি বলবো তুই ক্লিয়ার ধারণা পেয়ে যাবে। তবে আমরা একটু জানি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং হলো বিভিন্ন প্রযুক্তির সমন্বয় যার সাহায্যে কোষের জেনেটিক কাঠামো পরিবর্তন করে নতুন বৈশিষ্ট্যগত উন্নত বা অভিনব জীব উৎপাদন করা। যেমন নতুন উন্নত জাতের যে এখন <clears throat> উদ্ভিদ, যারা চারা গাছ কিংবা এই যে পশু পাখির যেই উন্নত জাত যেই বা সংকর জাত যে তৈরি করা হচ্ছে সেটাও যে একটা জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের একটা রূপ। জেনেটিক ইঞ্জিনিয়ারিং সম্পর্কিত টার্মসমূহ হচ্ছে প্রাণী বা উদ্ভিদের ক্ষুদ্রতম একক হলো কোষ। কোষের প্রাণকেন্দ্রকে বা নিউক্লিয়াসকে বলা হয়। নিউক্লিয়াসের ভিতর বিশেষ কিছু পেঁচানো বস্তু থাকে যাকে ক্রোমোজোম বলা হয়। ক্রোমোজোমের মধ্যে আবার চেইনের মতো পেঁচান কিছু বস্তু থাকে যাকে ডিএনএ বলা হয়। এই ডিএনএ অনেক অংশে ভাগ করা থাকে, একটি নির্দিষ্ট অংশকে জিন বলা হয়। এক সেট জিনকে জিনোম বলা হয়। প্রাণী বা উদ্ভিদের বিকাশ কীভাবে হবে, আকৃতি কীরূপ হবে তা কোষের ডিএনএ সিকোয়েন্স সংরক্ষিত থাকে। এবার আমরা চলে যাই আমাদের প্রথম স্লাইডের দিকে আমরা যাই।
তো এখানে আমরা দেখতে পাচ্ছি এটা মেডিকেল যে ল্যাবরেটরিতে গবেষণা, আর এটা হচ্ছে যে এই যে ডিএনএ পৃথকীকরণ, নতুন জিনের বহিঃপ্রকাশ একটা থেকে আরেকটা, যেভাবে মানে করে আর কি গবেষণা। হ্যাঁ, এটা হচ্ছে উদ্ভিদের। আচ্ছা, এখন এখানে আমরা দেখতেছি হিউম্যান সেল, এগুলো আমাদের প্রাথমিকভাবে এগুলো আমাদের একটু জানতে হবে এই বিষয়গুলি। তারপর আমরা জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মানে আরও বিষয় ধাপে ধাপে আমরা যাব। যারা ডাক্তারি পড়ালেখা করে বা মেডিকেল টার্ম হেলথ সেক্টরে পড়ালেখা করে তারাও কিন্তু এগুলো বেশি জানার কথা। যাই হোক, যে হিউম্যান সেল যেগুলা, যেমন এটা হচ্ছে রেড ব্লাড সেল, তারপর হচ্ছে যে হোয়াইট ব্লাড সেল থাকবে, তারপর এখানে যে বোন সেল মানে হাড়ের মধ্যে যে টিস্যু আছে সেগুলা, এদেরও অনেক কিছু আমরা এখানে দেখতে পাচ্ছি। তারপর আমরা যদি এখানে চলে যাই, এটা হচ্ছে সেল স্ট্রাকচার। একটা কোষের ভিতরে যা যা থাকে সেটা তোমরা পড়ে আসছো, বিষয়গুলি জানো। মাইটোকন্ড্রিয়া থাকে, হ্যাঁ, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম আছে, তারপর গোলজি অ্যাপারেটাস আছে, হ্যাঁ, মাইটোকন্ড্রিয়া আছে, রাইবোজোম আছে, এগুলো অনেক কিছু আছে যেটা বায়োলজির পড়া কিংবা বিজ্ঞানের পড়া, ঠিক আছে। এটা একটা সেলের প্রথমত আমরা স্ট্রাকচারটা দেখলাম। এবার আমরা একটু এইদিকে আসবো যে আজকে আমরা যেটা জেনেটিক ইঞ্জিনিয়ারিং, আজকে যেটা আমরা আমাদের যেই দেখবো বলছি সেটা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে। তো এটা তো আমি বলেছি জেনেটিক ইঞ্জিনিয়ারিং সম্পর্কে আমরা কী কী জানবো, সেটা জেনেটিক ইঞ্জিনিয়ারিং ব্যবহার বিশ্লেষণ এগুলো করতে পারবো। এবার একটু আসে, এই যে ছবির দিকে একটু লক্ষ্য করো। এইটা হচ্ছে সেল মানে কোষ, আর একটা হচ্ছে নিউক্লিয়াস, আর এটা হচ্ছে ক্রোমোজোম, এটা হচ্ছে ডিএনএ, এটা পেঁচানোর মতো যেটা হচ্ছে ডিএনএ, মানে ডিএনএ ডিঅক্সি নিউক্লিক অ্যাসিড, আর আরএনএ হচ্ছে রাইঅক্সি নিউক্লিক অ্যাসিড। এবার আমরা একটু এদিকে আসি। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি এটা ক্রোমোসোম আর এটা হচ্ছে নিউক্লিয়াস, মাঝখানে থাকবে নিউক্লিয়াস আর কি, কোষের প্রাণকেন্দ্র আর কি। আর এগুলো হচ্ছে ডিএনএ, আর এই জায়গার মধ্যে হবে জিন থাকবে। জিন কোন জায়গায় থাকে সেটা এই।
এটাই হচ্ছে জিন। তারপর এবার আমরা একটু দেখি এই এখানে কতগুলো বেস পেয়ার থাকে। এই যে এখানে এরকম এসটিআর এর মতো অ্যাডিনিন আছে, থায়ামিন, এগুলো হরমোন, তারপর গুয়েনিন, তারপর সাইটোসিন, তারপর সুগার, ফসফেট, ব্যাকবোন, এগুলো হচ্ছে ডিএনএ। তারপর হচ্ছে ডিএনএ স্ট্রাকচারটা আমরা এখানে একটু দিলাম যে গুয়েনিন, কিস্টোসিন, অ্যাডিনিন, তারপর হচ্ছে থায়ামিন, এগুলো হচ্ছে নিউক্লিওটাইড বেস আমার ডিএনএ স্ট্রাকচার। এটা অনেক সময় আসতে পারে ডিএনএ স্ট্রাকচারটা এখানে জেনেটিক ইঞ্জিনিয়ারিং যে এই টপিকে। তারপর হচ্ছে এই যে নিউক্লিয়াস, হ্যাঁ, কোষ, তার মাঝখানে একটা নিউক্লিয়াস, আর এটা হচ্ছে ক্রোমোসোম, এটা ক্রোমোসোমস, আর এটা কি, এই হচ্ছে জিন। একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য বহনকারী জিন হচ্ছে এটা, হ্যাঁ, আর এটা হচ্ছে প্রোটিন, এটা হচ্ছে প্রোটিন। এই ছবিগুলো তোমরা লক্ষ্য করলে, আমি যদি এগুলো মেডিকেল টার্ম, তা আমাদের একটু জানতে হয়, যেহেতু জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের এই অধ্যায়ে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের কাজ কী, কী করা হয়, এই বিষয়গুলো আমাদের জানতে হবে আবিষ্কারের জন্য, নতুন নতুন রোগতত্ত্ব বা গবেষণা করার জন্য, মেডিকেল সেক্টরের জন্য এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং খুবই ইফেকচুয়াল হবে এবং এটা আইসিটির সহায়তায় কিন্তু করা হয় এখন বর্তমানে। তারপরে আবার আমরা জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে যেমন এটা হচ্ছে নিউক্লিয়াস, হ্যাঁ, তারপর হচ্ছে ডিএনএ, এই যে ডিএনএ, হ্যাঁ, আর হচ্ছে জিন, আচ্ছা নিউক্লিয়াস, ডিএনএ, এর একটি অংশকে আমরা এক সেট পূর্ণাঙ্গ জিনকে আমরা যেটা বললাম, একটু আসি আমরা এই জায়গা থেকে একটু আসি। প্রথম আমরা এটাতে আসছিলাম, তারপর হচ্ছে এটার কথা আমরা বলছি, হ্যাঁ, এটা নিউক্লিয়াস, ক্রোমোজোম, ডিএনএ, আচ্ছা, তারপর এটাও আমরা দেখেছি, হ্যাঁ, এটাও দেখেছি, হ্যাঁ, তো এটাও আমরা দেখেছি। এখন হচ্ছে এটা নিউক্লিয়াস, আর নিউক্লিয়াস, ক্রোমোজোম, ডিএনএ এবং জিন, এই আমার এখানে চারটা স্ট্রাকচার আছে। এটা নিউক্লিয়াস, ক্রোমোজোম এরকম, তারপর এটা হচ্ছে ডিএনএ আর এটা হচ্ছে জিন।
হ্যাঁ, তারপর হ্যাঁ, এখন এই ডিএনএ কে অনেক অংশে ভাগ করা হয়, ডিএনএ কে অনেক অংশে ভাগ করা হয়, এর একটি অংশকে জিন বলে। ঠিক আছে, অনেকগুলো অংশ আমরা এখানে দেখতেছি। তারপর এটা হচ্ছে জিন। এই জিনই হচ্ছে জীবের বৈশিষ্ট্য বহন করে। ধরি তোমরা যে যে কোনো বংশের হোক না কেন, আমার দাদার, আমার 14 বছর জিন কিন্তু আমার মধ্যে থাকবেই, এটা ডিএনএ বহন করবে। এই জিনের কারণে, জিনের বৈশিষ্ট্যের কারণে তার পূর্বপুরুষের মতো হয়, মানে তার শারীরিক গঠন পরিবর্তন পূর্বপুরুষের মতো হওয়ার সম্ভাবনা থাকে আর কি, এই জিনের কারণে, বংশগতির যে বৈশিষ্ট্য সেটা। তারপর এক সেট পূর্ণাঙ্গ জীবনকে, এক সেট পূর্ণাঙ্গ জিনকে জিনোম বলা হয়। এক সেট পূর্ণাঙ্গ এই যে জিনকে কী বলা হয়? জিনোম বলা হয়। তারপর বায়োটেকনোলজির মাধ্যমে কোনো প্রাণী বা উদ্ভিদের জিনোমকে নিজের সুবিধা মতো সাজিয়ে নিচ্ছে। তারপর হচ্ছে আলাদা বৈশিষ্ট্যের নতুন আকৃতির প্রাণী, ফল, উদ্ভিদ ইত্যাদি কিন্তু আসলে করা হচ্ছে। তা আমরা অনেক কিছু দেখতেছি জিন পরিবর্তনের মাধ্যমে কি কি করা সম্ভব বা সে সম্ভব দেখতেছি। একটা উদ্ভিদের পরিবর্তন, উদ্ভিদ থেকে নতুন উদ্ভিদের প্রজাতি সৃষ্টি করা, এগুলো হচ্ছে আমার এই যে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে সম্ভব। তারপর আসি জিন করার পরিবর্তন করে জীবদেহের গুণাগত রূপান্তর করে অনেকে, হ্যাঁ, রেস্ট্রিকশন এনজাইম, তারপর হচ্ছে এই লাইগেস এনজাইম, তারপর হচ্ছে রিকম্বিনেন্ট ডিএনএ, এগুলো আর কি পরিবর্তন, মানে যে গুণগত মান, যে গুণগত রূপান্তর যেটা করে সেটা, এই যে এখান থেকে এভাবে, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এইভাবে কিন্তু ভিন্ন একটা বা মিশ্রণ চলে আসছে। এখানের একটা আর এই দিকের একটা, এখানে মিশ্রণ হয়ে গেছে, ঠিক আছে। লাইগেস এনজাইম, রিকম্বিনেন্ট ডিএনএ, মানে দুটো ইয়ে থেকেই আমার এখানে মিশ্রণ করে ডিএনএ এখানে প্রবেশ করানো হয়েছে। এতে করে জিনের গঠনগত পরিবর্তন চলে আসবে। এই প্রক্রিয়া হলো জিন প্রকৌশল বা জেনেটিক ইঞ্জিনিয়ারিং। এই প্রযুক্তি কাজে লাগিয়ে ডিএনএ সূত্রের কাঙ্ক্ষিত খণ্ড বা অংশ স্থানান্তর করা সম্ভব হয়েছে। ব্যাকটেরিয়া থেকে মানবদেহে, উদ্ভিদ কোষ থেকে প্রাণীদেহে, প্রাণীকোষ থেকে উদ্ভিদ দেহে, আর এই কাজ সফল করতে কোনো এক জীবের ডিএনএকে এমনভাবে পরিবর্তন করা হয় যাতে তার নিজস্ব জিনের কাজ করার ক্ষমতা লোপ পায়, কিংবা ভিন্ন কোনো জীবের জেনেটিক পদার্থের সাথে মিশিয়ে সৃষ্টি করে নতুন জিন বা বৈশিষ্ট্য বা নতুন প্রজাতি। আচ্ছা, জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের যাত্রা শুরু হয় সাধারণত 1972 সালে পল বার্গের রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজির আবিষ্কারের মধ্য দিয়ে। তারপর জেনেটিক ইঞ্জিনিয়ারিং শব্দটি প্রথম ব্যবহার করেন হচ্ছে জ্যাক উইলিয়ামসন তার সায়েন্স ফিকশন উপন্যাস ড্রাগনস আইল্যান্ড এ 1951 সালে। জেনেটিক ইঞ্জিনিয়ারিং ইতিহাস থেকে আমরা জানি তার এক বছর আগে ডিএনএ যে বংশগতির বাহক সেটি নিশ্চিত করেন Alfred Hershey and Martha Chase. Genetic engineering মূলত কাজ করে উন্নত বৈশিষ্ট্যধারী উদ্ভিদ ও প্রাণী সৃষ্টিতে। যেমন এখানে একটা উদাহরণ আমি এখানে দেওয়ার চেষ্টা করেছি, এই যে কীভাবে কীভাবে আমাদের কি হচ্ছে এখানে। আচ্ছা, জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে নতুন কোনো প্রজাতি তৈরিকে বলা হয় genetically modified organism. Genetically modified organism. 1970 সাল থেকে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে তৈরির প্রক্রিয়া শুরু হয়। প্রজনন ছাড়া ডিএনএ এর নতুন পর্যায়ক্রম সিকোয়েন্স বা পর্যায়ক্রম 1973 সালে হারবার্ট বয়ার এবং স্ট্যানলেই কোহেন সর্বপ্রথম তৈরি করেন। ট্রান্সজেনিক ইঞ্জিনিয়ারিং জীব। এর এক বছর পর রুডলফ জেনেসিস জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে তৈরি করেন একটি ট্রান্সজেনিক ইঁদুর, যা বিশ্বের প্রথম ট্রান্সজেনিক প্রাণী। এই যে দেখতে কীরকম হলো ট্রান্সজেনিক, অন্যরকম, হয়তো মুরগির বাচ্চার মতোই হলো বা খরগোশের মতোই হচ্ছে, এটা ইঁদুরের বাচ্চা, প্রথম ট্রান্সজেনিক প্রাণী এটা। তারপর এর এক বছর পর 1976 সালে হারবার্ট বয়ার এবং রবার্ট স্যানসন প্রতিষ্ঠা করেন জেনিটেক কোম্পানি। এক এক বছর পর জেনিটেক ইকোলাই ব্যাকটেরিয়া থেকে উৎপাদন করে এই যে সোমাস্ট্রেন অ্যান্টি হাই অ্যান্টি ডায়োড।
মানব প্রোটিন সোমাটোস্ট্রেইন, যা হিউম্যান ইনসুলিন হিসেবে পরিচিত। তাহলে এটা কি থেকে তৈরি করতেছে? হ্যাঁ, তাহলে আমরা মানে কোন প্রতিষ্ঠান বা কারা তৈরি করতেছে সেটা আমরা দেখলাম, কি তৈরি করছে সেটাও দেখেছি। জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে যে কৌশল অবলম্বন করে এক জীবের কোষ থেকে অন্য জীবে স্থানান্তর করা হয় তাদেরকে একত্রে বলা হয় এই যে রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তি, রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তি। আচ্ছা, রিকম্বিনেন্ট ডিএনএ ধাপসমূহ: ডিএনএ নির্বাচন করতে হবে, ডিএনএ এর বাহক নির্বাচন, ডিএনএ এর খণ্ডকর্তন। এখানে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি। তারপর কর্তন কর্তৃক ডিএনএ খণ্ডিত প্রতিস্থাপন, কর্তনকৃত ডিএনএ এর খণ্ড প্রতিস্থাপন করার চিত্র। তো রিকম্বিনেন্ট ডিএনএ তৈরির ধাপসমূহ কর্তৃক ডিএনএ খণ্ড প্রতিস্থাপন যে এইভাবে, হ্যাঁ, এই যে এটা মুভমেন্ট, এটা প্রতিস্থাপন করে। তারপর আমরা দেখব এই যে প্রতিস্থাপন হলো বা করার যে ধাপ। তারপর ইকোলাইয়ের প্লাস্টিড, মানে রিকম্বিনেন্ট ডিএনএ প্লাস্টিড, যেটা উদ্ভিদ বা প্রাণীকোষের ডিএনএ হতে কাঙ্ক্ষিত জিন, মানে এক্সপেক্টেড জিন বা ওটা <clears throat> নিয়ে কিন্তু করা হয়। এবার এর পোষক দেহে রিকম্বিনেন্ট ডিএনএ স্থানান্তর, রিকম্বিনেন্ট প্লাজমিড, তারপর E coli post cell, transformer cell, transformed cell. এই যে এরকম ছিল এখন কি হয়েছে, এই যে এরকম ছিল এরকম হয়ে গেছে, সেলের পরিবর্তন ঘটেছে। এবার ইনসুলিন জিন, তা ব্যাকটেরিয়াল প্লাসমিড, ক্লোনিং ভেক্টর। আচ্ছা, রিকম্বিনেন্ট ডিএনএ সংখ্যা বৃদ্ধি এবং মূল্যায়ন। আচ্ছা, আমরা জেনেটিক ইঞ্জিনিয়ারিং মূলত বেশি পরিচালিত হচ্ছে কৃষিকে ঘিরে। রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তিকে কাজে লাগিয়ে উদ্ভাবন করা হচ্ছে। রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তিকে কাজে লাগিয়ে উদ্ভাবন করা হচ্ছে ফসল উদ্ভিদের নতুন নতুন জাত। তারপর এই জাতকে বলা হয় ট্রান্সজেনিক উদ্ভিদ।
তো জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে কৃষিতে জেনেটিক্যালি বা জেনেটিক্যালি মডিফাইড ক্রপস উৎপাদনের লক্ষ্য চারটি। পরিবেশে বিভিন্ন ধরনের হুমকি থেকে শস্যকে রক্ষা করা। তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে 2 নম্বর হচ্ছে শস্য থেকে সম্পূর্ণ নতুন উপাদান উৎপাদন করা, শস্যের গুণগত মান বৃদ্ধি করা, শস্যের বৃদ্ধি ত্বরান্বিত করা ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, উন্নত ফলনের জন্য বিভিন্ন ধরনের হাইব্রিড জাতের ফসল উৎপাদন, মৎস্য উন্নয়ন, এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং। এবার হচ্ছে চিকিৎসা খাতে যেটা, তারপর চিকিৎসা ক্ষেত্রে যেটা বললাম বিভিন্ন ব্যবহারটা, জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রয়োগটা, insulin, human growth hormone, human albumin, vaccine তৈরিতে। আমি এখন যেটা দেখাচ্ছি সেটা জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রয়োগ যেটা, হ্যাঁ, এই যে আমরা কৃষির জন্য ব্যবহার করলাম ইনসুলিন তৈরিতে, human growth, human albumin, vaccine তৈরিতে, যেমন আমাদের বেশ 2-1 বছর আগে যে করোনার ভ্যাকসিন আমরা অনেকে দিল, তো ভ্যাকসিন তৈরিতে, ওষুধ তৈরিতেও কিন্তু লাগে, খুবই ইম্পর্টেন্ট। আর হচ্ছে ভাইরাসনাশক ওষুধ তৈরিতে, তারপর জেনেটিক সমূহ নির্ণয়, জেনেটিক্সের যে ত্রুটিসমূহ নির্ণয়, তারপর শিল্পক্ষেত্রে, গবেষণা ক্ষেত্রে নাই কোথায়, জেনেটিক ইঞ্জিনিয়ারিং সব জায়গায় কিন্তু প্রায় ব্যবহার হচ্ছে, জ্বালানি তৈরিতে, পরিবেশ সুরক্ষায়। তারপর এবার আসে একক কাজ, যে কোনটি বংশগতির প্রযুক্তিবিদ্যা, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, বা এখানে আরও আছে বায়োটেকনোলজি, বায়োমেট্রিক্স, আর হচ্ছে কি রোবোটিক্স, বায়োমেট্রিক্স, বায়ো ইনফরমেটিক্স। অর্থাৎ কোনটি বংশগতির প্রযুক্তিবিদ্যা, বংশগতির প্রযুক্তিবিদ্যা সেটা। তো এখানে বায়ো ইনফরমেটিক্স আমার মনে হচ্ছে যেটা বায়ো বংশগতির প্রযুক্তিবিদ্যা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, জেনেটিক ইঞ্জিনিয়ারিং। আচ্ছা, দলীয় কাজ, চিকিৎসায় জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের ব্যবহার লেখো। জিন কি?
জেনেটিক ইঞ্জিনিয়ারিং ব্যবহার বলো। জেনেটিক ইঞ্জিনিয়ারিং কীভাবে কৃষিতে সাহায্য করে? বাইরের কাজ। জেনেটিক ইঞ্জিনিয়ারিং কীভাবে বায়োইনফরমেটিক্স এবং এর নির্ভরশীলতা দেখাও। এবার আমরা আসি কিছু প্রশ্ন। জেনেটিক ইঞ্জিনিয়ারিং কী? তারপর জেনেটিক ইঞ্জিনিয়ারিং সম্পর্কে টার্মসমূহ কী? জেনেটিক ইঞ্জিনিয়ারিং হলো বিভিন্ন প্রযুক্তির সমন্বয় যার সাহায্যে কোষের জেনেটিক কাঠামো পরিবর্তন করে নতুন বৈশিষ্ট্যসম্পন্ন উন্নত বা অভিনব জীব উৎপাদন করা হয়। জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের সম্পর্কে টার্মগুলো: প্রাণী বা উদ্ভিদের ক্ষুদ্রতম একক হলো কোষ। কোষের প্রাণকেন্দ্রকে নিউক্লিয়াস বলা হয়। নিউক্লিয়াসের ভিতর বেশ কিছু বিশেষ কিছু পেঁচানো বা থাকে যেটা ক্রোমোজোম বলে। ক্রোমোজোমের মধ্যে আর একটা পেঁচানোর মতো পেঁচানো থাকে, কিছু বস্তু থাকে যাকে ডিএনএ বলা হয়। এই ডিএনএ অনেকাংশে ভাগ করা থাকে। এই একটি নির্দিষ্ট অংশকে জিন বলা হয়। তাহলে এক সেট জিনকে জিনোম বলা হয়। এবার জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের গুরুত্বপূর্ণ তথ্য সেটা কি? জিন বা প্রাণী বা উদ্ভিদের বৈশিষ্ট্য বহন বা বাহক। মানবদেহে 20 থেকে 30 হাজার জিন রয়েছে, কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। মানবদেহে 20 থেকে 30 হাজার জিন রয়েছে। তো জিনোম হলো জীবের বৈশিষ্ট্যের নকশা বা বিন্যাস। চিকিৎসা ক্ষেত্রে জেনেটিক ইঞ্জিনিয়ারিং যেটা অগ্নাশয়ে ইনসুলিন উৎপাদন করা বা যা গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে, তবে ডায়াবেটিক আক্রান্তদের ক্ষেত্রে ইনসুলিন উৎপাদন নিয়ে সমস্যা হচ্ছে। তাই তাহলে যেটা বলবো যে তবে ডায়াবেটিক আক্রান্তদের ক্ষেত্রে ইনসুলিন উৎপাদন নিয়ে সমস্যা যেটা হয়, তাই গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করতে ইনসুলিন ইঞ্জেকশন দিতে হয়। পূর্বে রোগীদের জন্য এর ইনসুলিন সরবরাহ করা হতো খুব রেয়ার। এরপর রিকম্বিনেন্ট ডিএনএর প্রযুক্তির মাধ্যমে বাণিজ্যিকভাবে ইনসুলিন উৎপাদন শুরু হয়। এ প্রক্রিয়ায় মানুষের শরীরে ইনসুলিন উৎপাদনকারী জিনটি এনজাইম দ্বারা কর্তন করে ইকোলাই ব্যাকটেরিয়ার ডিএনএ স্থাপন করা হয়। হ্যাঁ, তারপর হচ্ছে ইকোলাই ব্যাকটেরিয়া ডিএনএ স্থাপন করা হয় এবং ল্যাবরেটরিতে ইকোলাই ব্যাকটেরিয়া বংশবৃদ্ধি করানো হয়। ওই ট্রানজেনিক ইকোলাই ব্যাকটেরিয়াগুলো ইনসুলিন তৈরি করে। ইনসুলিন কীভাবে তৈরি করে সেটা বললাম আর কি। জেনেটিক ইঞ্জিনিয়ারিং ব্যবহার আমরা জানি অনেকেই। উচ্চ ফলনশীল ফসল ভুট্টা, ধান, টমেটো, তুলা, পেঁপে ইত্যাদি। হাইব্রিড প্রাণী ও মৎস্য যেমন মাগুর, কার্প, তেলাপিয়া উৎপাদন ইত্যাদি। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি ও পোকামাকড় প্রতিরোধ করতে আগাছা সহিষ্ণু ইত্যাদি। ইনসুলিন মানুষ তাহলে ইনসুলিন তৈরিতে, হরমোন তৈরিতে, ভাইরাসজনিত রোগের চিকিৎসায়, বামনত্ব রোগের চিকিৎসায়, ক্যান্সার রোগের চিকিৎসায়, এইডস রোগের চিকিৎসায়, এগুলো কিন্তু জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের ব্যবহার হচ্ছে আর কি। তো পাঠ মূল্যায়ন, জ্ঞানমূলক প্রশ্ন, জেনেটিক ইঞ্জিনিয়ারিং কি, RDNA কি, GMO কি, এগুলোর ইনফরমেশন শিখতে হবে। অনুধাবনমূলক প্রশ্ন এখানে আমি দিলাম, তোমরা এইগুলোর সলভ করবে বা সমাধান করবে। জেনেটিক ইঞ্জিনিয়ারিং কৃষিতে কি কি মানে কি প্রভাব রাখে ব্যাখ্যা করো। কোন প্রযুক্তি ব্যবহার করে পাটের জীবন রহস্য উন্মোচন করা হয়েছে। হ্যাঁ, তারপর একটা হচ্ছে এটা পড়তে হবে এবং আমার প্রশ্নের উত্তর দিতে হবে। মিস্টার মোকলেস সাহেব পেশায় একজন মৎস্যবিদ। দেশের মাছের ঘাটতি পূরণের জন্য প্রযুক্তি ব্যবহার করে নতুন প্রজাতির মাছ উৎপাদন করে। তার অফিসে পরিবেশ সেজন্য দরজার সামনে রাখা একটি মেশিনের দিকে তাকালে তাকে দরজা খুলে দেয়। তাহলে উদ্দীপকের আলোকে মাছ উৎপাদনের প্রযুক্তিটি বর্ণনা করো। আচ্ছা, উদ্দীপকটি পড়া এবং প্রশ্ন উত্তর এরকম তোমাদের থাকবে। শফিক সাহেব তার গবেষণার দিনাজপুরের ঐতিহ্য ধারণের লক্ষ্যে লিচু নিয়ে গবেষণা করে তার ফলাফল সংরক্ষণ করেন। তিনি গবেষণাগারের প্রবেশমুখে এমন একটি যন্ত্র বসিয়েছেন যে যন্ত্রটির তারপর যিনি ডক্টর কি বললাম, উদ্দীপকের গবেষণা কার্যক্রম তথ্য প্রযুক্তির যে দিকটি প্রতিফলিত হয়েছে বিশ্লেষণপূর্বক সেটির প্রয়োগ ক্ষেত্র আলোচনা করো। এটা আর হচ্ছে খলিল দেশের খাদ্য ঘাটতি পূরণের লক্ষ্যে অধিক ফসল উৎপাদনকারী ধান আবিষ্কারের জন্য একটি প্রযুক্তি সাহায্যে গবেষণা করছে। তার গবেষণা সম্পর্কে তথ্যসমূহ তার সহকারী অনুমতি ব্যতীত কম্পিউটার থেকে নেওয়ার চেষ্টা করছে। ডক্টর খলিলের গবেষণা ব্যবহৃত প্রযুক্তি ব্যাখ্যা করো, সেটা কি কী ধরনের ইয়ে করছে ফসল উৎপাদনকারী, সেটা জেনেটিক ইঞ্জিনিয়ারিং হতে পারে গবেষণার জন্য যেটা করে। যেই প্রযুক্তি বা সেটা হচ্ছে বায়ো ইনফরমেটিক্স, আর বায়ু নিয়ে যেহেতু গবেষণা করছে এটা জেনেটিক ইঞ্জিনিয়ারিং। বহু নির্বাচনীয় প্রশ্ন এখানে আমি দিয়ে গেলাম, এগুলো তোমরা দেখবে এবং শিখবে। তারপর হচ্ছে আরও বেশ কিছু এখানে প্রশ্ন আমি দিলাম। তো আজকে অনেক ভিডিও লম্বা হয়ে গেছে, আমি চেষ্টা করব তোমাদের ইনফরমেটিভ বিষয়গুলো তুলে ধরার জন্য। এগুলো একটু যদি তোমরা নিজেরা যদি পড়ো বইয়ের সাথে মিলিয়ে, আশা রাখি তোমরা ঘরে বসে কিন্তু এ ধরনের শিক্ষা গ্রহণ করতে পারবে, বুঝতে অনেক সহজ হবে। সামনে যে আমাদের আরও চ্যালেঞ্জিং যে সাবজেক্টগুলো চ্যাপ্টারগুলো আছে সেগুলো আমরা করানোর চেষ্টা করব। ডিজিটাল যে প্রযুক্তি, হ্যাঁ, তারপর ডিজিটাল লজিক গেট, এই যে হচ্ছে যে প্রোগ্রামিং, ওয়েব ডিজাইনিং, হ্যাঁ, এই বিষয়গুলি আমরা ধাপে ধাপে তোমাদেরকে দেখাবো, কিন্তু আমার সাথেই থাকতে হবে, এই হচ্ছে। সো ধন্যবাদ, সবাই ভালো থাকবে। পরবর্তী টিউটোরিয়ালের জন্য সবাইকে আবারও স্বাগতম জানিয়ে আমি এখানে শেষ করলাম। ভুলভ্রান্তি হতেই পারে, মানুষের ভুল হয়ে থাকে, তো ক্ষমা দৃষ্টিতে দেখবে। আমি চেষ্টা করবো আরও সুন্দর ভিডিও উপহার দিতে। আমার চ্যানেল যদি ভালো লাগে তো তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো, কারণ জানো একটা ভিডিও তৈরি করতে অনেক সময় অনেক শ্রম দিতে হয়, হ্যাঁ, কিন্তু সেখানে দেখা যাচ্ছে যদি শেয়ার না হয়, লাইক না হয়, তাহলে তো ভিডিও তৈরি করতে আর উৎসাহ আমি পাবো না। সেজন্য আমার উৎসাহ মধ্যে তোমরাই আছো, তো আমার ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করো। আমি তোমাদের জন্য নতুন নতুন সুন্দর সুন্দর তথ্যবহুল ভিডিও বানিয়ে তোমাদের ঘরে বসে তারা তোমরা পড়ালেখা করতে পারো বা শিখতে পারো, সেই প্রক্রিয়াটা আমি করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।